মহান আল্লাহ পবিত্র কোরআনুল কারিমে বলেন, তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্যকে তোমরা গোপন করো না। সূরা বাকারা আয়াত 42। তোমরা কি মানুষকে সৎ কাজের নির্দেশ দাও আর নিজেরা নিজেদের ভুলে যাও, অথচ তোমরা কিতাব পাঠ করো, তবুও কি তোমরা চিন্তা করো না? সূরা বাকারা আয়াত 44। তোমরা আল্লাহ প্রদত্ত রিজিক হতে খাও, পান করো এবং দুষ্কৃতিকারীর মতো পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না। সূরা বাকারা আয়াত 60। আর যখন তাদের বলা হয়, আল্লাহ যা অবতীর্ণ করেছেন তোমরা তার অনুসরণ করো, তখন তারা বলে, কখনো না, বরং আমরা তো সে বিষয়েরই অনুসরণ করব যাতে আমাদের বাপদাদারা তাদের মতামত ও ধর্মাদর্শ যেটা আমাদেরকে দিয়েছেন, যদিও তাদের বাপদাদারা কিছুই বুঝত না এবং তারা সৎপথেও ছিল না। সূরা বাকারা আয়াত 170। হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ এবং একজন নারী থেকে, অতঃপর তোমাদের বিভক্ত করেছি বিভিন্ন জাতি ও গোত্রে, যাতে তোমরা একে অপরের সঙ্গে পরিচিত হতে পারো। নিশ্চয় আল্লাহর কাছে তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বাধিক সম্মানিত যে আল্লাহকে সর্বাধিক ভয় করে। নিশ্চয় আল্লাহ সব কিছু জানেন এবং সব কিছুর খবর রাখেন। সূরা আল হুজরাত আয়াত 13। সকল বিশ্বাসীরা তো পরস্পর ভাই ভাই, সুতরাং তোমরা তোমাদের দুই ভাইয়ের মধ্যে আপোষ মীমাংসা করো এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা করুণাপ্রাপ্ত হও। সূরা হুজরাত আয়াত 10।
হে বিশ্বাসীগণ, একদল পুরুষ যেন অপর একদল পুরুষকে উপহাস না করে, কেননা যাদেরকে উপহাস করা হয় তারা উপহাসকারী দল অপেক্ষা উত্তম হতে পারে। এবং একদল নারী যেন অপর একদল নারীকেও উপহাস না করে, কেননা যাদেরকে উপহাস করা হয় তারা উপহাসকারিণী দল অপেক্ষা উত্তম হতে পারে। আর তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না, তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না। কেউ বিশ্বাস স্থাপন করলে তাকে মন্দ নামে ডাকা গোনাহ। যারা এ ধরনের আচরণ হতে তওবা না করে তারাই সীমালঙ্ঘনকারী। সূরা আল হুজরাত 11 নম্বর আয়াত। হে বিশ্বাসীগণ, তোমরা অধিকাংশ অনুমান হতে দূরে থাকো, কারণ কোনো কোনো অনুমান পাপ, এবং তোমরা একে অন্যের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না এবং একে অন্যের গীবত করো না। তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে চাইবে? বস্তুত তোমরা তো একে ঘৃণাই করো। তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তওবা গ্রহণকারী এবং পরম দয়ালু। সূরা আল হুজরাত 12 নম্বর আয়াত। যদি তোমরা আল্লাহ ও রাসূলের অনুগত্য করো তবে তিনি তোমাদের আমলসমূহের সব সামান্য পরিমাণও লাঘব করবেন না। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল হুজরাত 14 নম্বর আয়াত। আপনি বলুন, আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি কারও মুখাপেক্ষী নন, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, তার সমতুল্য কেউ নেই। সূরা ইখলাস। মহান আল্লাহ আমাদের সবাইকে কোরআনুল কারিমের এই মূল্যবান কথাসমূহ আমল করার তৌফিক দান করুন। আমিন।